ঠিক ১ ঘন্টা পর আমরা এখান থেকে নৌকায় উঠব, আরো যেন দেরি না হয়।
ঠিক আছে, দেরি হবে না। এগুলো তুই আঁকছিস মা? আয়, তোকে পাখি আঁকা শেখাই। এই ডানা।
কি রে, তুই তো কিছুই খেলি না, সবই তো পড়ে আছে প্লেটে।
খাইছি তো বুবু।
তোর এই চেহারাটা না খুব বিচ্ছিরি লাগছে। যা গোসলখানায় যা, তো দুলাভাইয়ের রেজার আছে, শেভ করে নে। গায়ের থেকে কোটটা খোল না।
বর্ষার মধ্যে এটা যা একখানা জিনিস না বুবু, পড়লে তোমার বেশ গরম লাগবে।
খোলো তো মামা, তোমার খুব বিচ্ছি লাগছে।
তুই তো দেখি 3 মাসেই পাকনা বুড়ি হয়েছিস।
বাপের জন্য কোনো শাসন নেই। নে ধর, গোসল করে আয়। রাতের বেলা খেয়ে দিয়ে যাবি, তো দুলাভাই বাজারে গেছে।
এসব ঝামেলা বাদ দাও তো বুবু, হাতে একদম সময় নেই।
আমার বেশিক্ষণ রাত্রে সময় লাগবে না তো, তুই যা গোসল করে আয় যা।
আয় মা। এই হচ্ছে এই
ওখানে তোরা কি খাস রে মিন্টু?
কোনখানে? ও ক্যাম্পে। ক্যাম্পে থাকলে রান্না হয়, আমরাই রান্না করি। আর অপারেশনের সময় কোনো ঠিক নেই, গ্রামের লোকেরাই খাওয়ায়।
খুব খারাপ খাবার তাই না?
খারাপ হবে কেন? আচ্ছা বুবু, তোমার কাছে কিছু টাকা হবে? এই 40-50-এর মতো।
যাবার সময় নিস নাকি?
আচ্ছা, দুলাভাই কিন্তু আমাকে দেখে একটু রাগ করেছে।
আরে রাগ করবে কেন, যা তুই গোসল করে আয় যা।
চল মামা, আমরা গোসল করতে যাই, আয়।
মামা, তুমি কি আজকেই চলে যাবে?
আসমা।